শুধুমাত্র কাড়াটার সঙ্গে যার জোড়া হবে
হুম
ওই বাইরেরটা য মিনিট লাগবে, যদি ভাগাত পারে তো ওই তো প্রাইজ দেওয়াই আছে, আর যদি না পারে য মিনিট লাগিয়ে পালাবে তো মিনিটে এক কেজি করে পোলট্রি।
হুম মানে
মিনিট পার মিনিট।
হ্যাঁ,
পার মিনিট। এটা হচ্ছে কত নম্বর কাড়ার ক্ষেত্রে?
চার নম্বর।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে চার নম্বর কাড়া আছে পল্টু মাহাতো, ওনার কাড়ার সঙ্গে জন ব্যক্তি জন রসিকের জোড়া হবে। যদি পল্টু বাবুর কাড়াকে পরাজয় করতে না পারে, পাঁচ মিনিট লাগুক, সাত মিনিট লাগুক, দশ মিনিট লাগুক, পনেরো মিনিট লাগুক, কুড়ি মিনিট লাগুক, ছ মিনিট লাগবে, এক কেজি করে পোলট্রি পাবে। এটাই তো।
হুম।
আজকে আমি বরাবাজার থানার অন্তর্গত সিমুদুরি গ্রামে উপস্থিত আছি। যাই হোক, এখানে একটা মেলার ডাক দিবে, সেই মেলার কবে কি ডেট হচ্ছে এবং কি কি প্রোগ্রাম থাকছে সমস্ত কিছু এই কমিটির মুখ থেকে আমি শুনবো। নমস্কার মালিক।
নমস্কার,
যাই হোক, সর্বপ্রথম আপনার একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম শঙ্কর মাহাতো, গ্রাম সিমুদুরি, পোস্ট বান্দোয়ান উত্তর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। যাই হোক, মোটামুটি এই যে আমরা যতগুলো লোক জড়ো হয়েছি তার কারণটা কি আছে একটু বিস্তারিত তুলে ধরুন।
ওই কাড়া লড়াই করার জন্যে আমরা সমবেত হয়েছি।
যাই হোক, মোটামুটি কাড়া লড়াই তো করা হবে, তো সর্বপ্রথম আপনি ডেটটাই বলুন, আপনাদের ডেটটা কবে হচ্ছে?
আমাদের ডেট হচ্ছে উনিশে মাঘ।
উনিশে মাঘ।
হ্যাঁ,
বার ফাল্লা ওগুলো এখনো উল্লেখ করা মানে কালেকশন করা হয় নাকি?
না ওটা উল্লেখ।
যাই হোক, মোটামুটি প্রোগ্রাম কি কি থাকছে উনিশে মাঘ?
কাড়া লড়াই, ছৌ নাচ, মুরগা লড়াই।
মোটামুটি এখন যে কাড়া লড়াইটা করা হবে, কাড়া লড়াই কাড়া করা থাকছে?
হুম, কাড়া থাকছে আমাদের আটটা এখন বর্তমান, তারপরে পরের আপডেটে হয়তো বাড়তেও পারে,
আটটা কাড়া বর্তমান, হয়তো বাড়তে পারে না, বাড়বে কি বাড়বে কি।
মানে বাড়বে কি।
তো যাই হোক, এখন যে আট আটটা কাড়ার খেলা হবে, আটটা কাড়ার কোন কোন মালিক আছে এবং কত প্রাইজ যারা আছে একবার তুলে ধরুন।
হুম, সর্বপ্রথম সৈনাথ মাহাতো প্রথম প্রাইজ একান্ন হাজার।
হুম
দু নম্বর কাড়াই দিবাকর মাহাতো একান্ন হাজার।
হুম
তিন নম্বর জ্যোতি মাহাতো দশ হাজার।
হুম
চার নম্বর পল্টু মাহাতো সাত হাজার।
হুম
পাঁচ নম্বর বিকাশ মাহাতো তিন হাজার।
হুম
ছ নম্বর হচ্ছে অম্বুজ মাহাতো দু হাজার।
দু সাত
হুম
সাত নম্বরে মলিন্দ্র মাঝি এক হাজার।
নম্বর মনীন্দ্র মাঝি এক হাজার।
হুম
আট নম্বরে ভটু মাঝি এক হাজার।
আট নম্বর বটু এক।
মোটামুটি আটটা কাড়ার খেলা হবে।
হ্যাঁ।
তার মধ্যে এই যে আটটা কাড়ার ডাক দেওয়া হলো লড়াইয়ের, লাগা হবে কিভাবে এবং কোন লার বয়স আছে তো বয়সটা উল্লেখ করে দিন, জোড়া করতে রসিকদের ভালো হবে আর কি।
হুম। বয়স সব সবটারই দেখতে হবে। এটারও ওই মানে হালিপুরা ওই একান্ন যেগুলাই আছে দুটাই, তো ওই দুটা কাড়ারই আমরা ওই হালিপুরাই জড় নিব।
হ্যাঁ, আলিপুরে মানে ওটাই আরো বড় ছোট বাঁচবেন না আলিপুরা?
হালিপুরাই। না, ওটা বড় ছোট বাছা নাই, হালিপুরা হলেই চলবে।
আলিপুরা হলেই মানে জোড়া পাবো।
হ্যাঁ, যতই বড় হোক।
যাই হোক, এক আর দু নম্বরের হলে এটা মোটামুটি তিন চার পাঁচ ছয়, এখন আরো ছটা কাড়া।
হ্যাঁ, এগুলা হচ্ছে ওই লেভেল দেখে হবে।
কটা লেভেল দেখি,
ওই দুটো তিনটাই,
কোনটা কোনটা?
ওই জ্যোতি মাহাতো, পল্টু মাহাতো, বিকাশ মাহাতো, তিনটা দেখেই লেভেল হবে।
তিনটে হবে লেভেল দেখা। আর বাকি যে দুটো তিনটে রয়েছে,
বা ওগুলা তো দু দাঁতের কাড়া, ওগুলা ওই ওইভাবেই হবে।
তাহলে শুনলেন তো মধুকর, মানে কিভাবে কাড়ার খেলাটা শুরু করবে এবং জোড়া নেবে সমস্ত কিছু তুলে ধরলো। মোটামুটি আর এই মেলায় নিয়ম কি কি থাকছে আপনাদের?
নিয়ম ওই যেগুলো আছে সেইগুলাই, ওই মদ বড়া এগুলো সব সব বন্ধ থাকবে।
এগুলো বন্ধ থাকবে।
হ্যাঁ,
আর এই কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারটা,
কাড়া ছাড়া ছাড়ির ওই তিনজন করি, দুজন রসিক একজন মালিক।
আর মোটামুটি এই মাথা দিয়া দির ব্যাপারটা, যদি মাথা না দিলেও প্রাইজ দিবেন?
মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না, তবে ওই এক নম্বর যেগুলা ওগুলা যাই হোক।
হ্যাঁ, এক নম্বর এবং দু নম্বর দুটাই তো একান্ন আছে
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলার ওই দশ হাজার করে দেওয়া হবে, যদি গাড়ি যদি না মাথা দিই তো তাও।
গাড়ি ভাড়া পাবো। মানে শুনলেন তো রসিকগণ, আমাদের যে এক নম্বর এবং দু নম্বর সমুদ্র গ্রামের কাড়া আছে, ওনাদের এক নম্বর এবং দু নম্বর কাড়ায় যদি মাথা না দেয় তাহলে দশ হাজার অনুদান দিবে আর কি, কি এটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
আর মোটামুটি মুরগ লড়াইয়ের কিছু কি প্রাইজের লেখালেখি হয়েছে আজকে?
না, আজকে কোনো লেখালেখি হয়নি, তবে মোরগ লড়াই ওই এক হাজার পাঁচশো আড়াইশো এরকমভাবেই থাকবে।
আর এই যে আমাদের যে আপডেটটা ছাড়া হচ্ছে, তো এটার আধার কার্ড কদিন নেবেন এবং কতদিন এটা লাস্ট হবে?
এই আপডেট বেরালেই নিব,
আপডেট বেরালে কতদিন তক করবেন?
ওই পৌষ পরব বা ওই মকর সংক্রান্তির দিন পর্যন্ত।
মকর সংক্রান্তি দিন তক।
হ্যাঁ,
এটা লাস্ট মানে জোড়া কনফার্মের ডেটটা মানে কবে দিবেন? মানে যে কনফার্ম ডেটটা,
যদি লাগনি কাড়া আমাদের আসে তাহলে আমরা আগেও দিতে পারি।
মানে লাগনি কাড়া আলা আগেও কনফার্ম।
হ্যাঁ, আগেও আমরা জড় করতে পারি।
হ্যাঁ,
আপডেট আমরা বাইর করে দেবো।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, হালি বয়সের কাড়া বটে, একান্ন একান্ন হাজার টাকা দুটোই প্রায় আড়া আছে। আর আর লাগনি হালি কাড়ার মধ্যে লাগনি কাড়া পালে হয়তো কমিটি বলে দিল যে আসবে মাত্র কনফার্মও হবে। আমি কমিটির নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আর মোটামুটি যে একে আট তক কাড়ালা আছে সেই কাড়াগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরা থাকবে, আপনারা দেখে শুনে জোড়া করবেন। কমিটির নাম্বারে ফোন টোন করে আসবেন। যাই হোক কাজের দিন বটে তো, ঘরে তোরে যদি না থাকে দুটো নাম্বার দিয়ে দেবো কমিটির। আর বিশেষ আন্ধার তো হলেই আমাদের অন্ধকার। আর বিশেষ ভিডিওটা বড় না করে আমরা এখানে শেষ করছি। নমস্কার।
সুপ্রিয়া গো, আরে ভাই, ভুলি নাই তোমার ভালোবাসা। ও হাই হাই হাই। সুপ্রিয়া গো, ভুলি নাই তোমার ভালোবাসা। চমৎকার ভাই। ও তাই ভুলি নাই ভুলি নাই তোমার, ভুলি নাই গো। দেবনা ভুলি নাই ভুলি নাই তোমার ওই নম নম আশা গো। বারে বাহ। দেবনা ভুলি নাই ভুলি নাই তোমার এই নম নম আশা গো। ভাই ভাই, ভুলি নাই তোমার ভালোবাসা। সুপ্রিয়া গো, ও হায় হায় হায়। ভুলি নাই তোমার ভালোবাসা। ভুলি নাই ভুলি নাই তোমার নম নম আশা গো। ভুলি নাই ভুলি নাই তোমার নম নম আশা গো। ভুলি নাই তোমার ভালোবাসা গো। ভুলি নাই তোমার ভালোবাসা। সুপ্রিয়া গো, ভুলি নাই তোমার ভালোবাসা। छोड़ो ना जाओ प्रिय, छोड़ो ना जाओ प्रिय, मैंने तुझको ही दे दिया।
ভালোবাসা দুদিনের তরে,
আরে ভাই,
এ ভাই সকল কিছু ভুলে যায় ও বাবা বিহা হবার পরে হে।
আরে ভাই,
ভালোবাসা দুদিনের তরে, ভালোবাসা দুদিনের সকল কিছু ভুলে যায় বলো বিহা হবার পরে, সকল কিছু ভুলে যায় বলো বিহা হবার পরে, ভালোবাসা করে।
নমস্কার সুধী।
যারে যাবি যদি যা চলে যা,
আর আর
যারে যাবি যদি যা চলে যা, জানি রে জানি রে তুই আপন হবার নয়,
পরে ভাই।
ভালোবাসা কোনদিন ভালো জিনিস নয়, যারে যাবি চলে যা। ভুলে দিয়েছি যাবি যদি যা চলে যা, যারে যাবি যদি যা চলে যা, জানি রে জানি রে তুই আপন হবার নয়, ভালোবাসা কোনদিন ভালো জিনিস নয়, যারে যাবি চলে যা।